অবশেষে খুলে দেওয়ার জন্য প্রস্তুত গোমা সেতু। আগামী জানুয়ারিতেই এই সেতু যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন সড়ক সংশ্লিষ্ট কর্মকর্তারা।
শেষ করছে গেল বুধবার বোধ হয়।
গেল বুধবারে না? কতদিন লাগলো টোটাল এই ব্রিজটা হতে?
তাতে দীর্ঘদিন, অনেক দিন যাবত। আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আচ্ছা, কবে নাগাদ চালু হবে কিছু বলছে জানেন?
এটা গভর্নমেন্ট থ্রুতে যেটা জানা গেল যে আপনার আগামী জানুয়ারির ভিতরে স্টার্ট হবে।
জানুয়ারির মধ্যে না? আচ্ছা আচ্ছা। দু হাজার সতেরো সালে এই ব্রিজের কাজ শুরু হয়। আঠারো সালে ভিত্তিপ্রস্তর স্থাপনের পর এক বছর যেতে না যেতেই ব্রিজের উচ্চতা নিয়ে সমস্যা তৈরি হয়। লঞ্চ কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ সাথে মামলায় জড়িয়ে পড়েন। এরপর দীর্ঘদিন অপেক্ষা। দু হাজার বিশ সালে পুনরায় চালু হয় এই ব্রিজের কাজ। দুপ্রান্তের সংযোগ সড়কের কাজ শেষ হলেও দুটি স্পার তৈরি নিয়ে সমস্যায় আটকে ছিল দীর্ঘ সময়। এরই ফাঁকে ছেষট্টি কোটি টাকা থেকে বিরানব্বই কোটি টাকায় পৌঁছায় ব্রিজের বরাদ্দ। পরবর্তীতে সাথে আরও পনেরো কোটি টাকা যুক্ত হয়ে একশো পনেরো কোটি টাকায় সমাপ্ত হয় বর্তমান ব্রিজের কাজ।
এখন আর এটা বলার কিছু নেই,
কবে নাগাদ চালু হতে পারে কিছু বলছে?
এটা বলে নাই।
বলে নাই না? আচ্ছা, এই যে শেষ হয়ে গেল ব্রিজের কাজ, অনেক অপেক্ষা করলেন আপনারা, এখন কেমন লাগছে আপনাদের?
আমাদের ভালো লাগে, গাড়ি চলবে দূরপাল্লার, আমাদের যাতায়াত ভালো হইবে, সেটা তো ভালো লাগার কথাই।
যাক, কি ভাবছেন?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি।
কেন খুশি?
খুশি আমি ব্রিজের উপরে যাতায়াত করতে পারবে মানুষে, আমরাও পারবো। নাহলে তো রাইতে ওপারের মানুষ এপার আইতে হলে মানুষের ই ধরা লাগে,
দক্ষিণ বাংলার মানুষের জন্য অনেক সুখবর, ভালোই হয়েছে ব্রিজটা হইয়া।
আওয়া যায় না তো রাইতে। মানুষ মরলে।
হ্যাঁ, আমরা।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি চালু হইলে ভালো হয়।
জন্মলগ্ন থেকেই ফেরি আর ট্রলার নির্ভর এই অঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থা। রাত আটটার পরে চলাচলের কোনো উপায় আর তাদের থাকে না। এমন অবস্থায় এই ব্রিজটি ছিল এই অঞ্চলের তথা পটুয়াখালী বাউফল অঞ্চলের মানুষের স্বপ্ন, যে স্বপ্ন পূরণ হতে অনেক টাকার দণ্ড দিতে হয়েছে সরকারকে। বেশ চমৎকার দৃষ্টিনন্দন করে তৈরি করা হয়েছে এই গোমা সেতু। পায়ে হেঁটে দর্শনার্থীরা এই পথে উঠতে পারবেন ব্রিজটি দেখতে।
রাস্তার কাজ প্রায় শেষ, যে কোনো মুহূর্তে চালু হতে পারে এখন এই ব্রিজটি। বরিশাল থেকে এই পথে এসে ব্রিজে উঠবে এবং সোজা পেয়ারপুর হয়ে লক্ষ্মীপাশা ডিসি রোড পটুয়াখালী চলে যাবে এই সড়ক। এখানে এখন এই স্পানের উপর ঢালাই কাজ বাকি রয়েছে। এই ঢালাই সম্পন্ন হলেই ব্রিজটি খুলে দেওয়া হবে। কতদিন লাগলো টোটাল?
আমি আইছি তো এখানে এক মাস হয়েছে, তো আমার এই টার্সারিং এর কাম আর মনে হয় পনেরো বিশ দিন লাগবে।
জি, আর পনেরো বিশ দিন লাগবে।
হ্যাঁ, আর ঢালার বাগে ঢালাই কাজ বাকি রয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন শুধু ঢালাই বাকি ওই নতুন ব্রিজটায় নাকি?
হ্যাঁ, না টার্সারিং, হ্যাঁ টার্সারিং এর কাজ আছে বিশ বিশ পঁচিশ দিন, এর পরে ঢালাই।
এই ব্রিজটাকে ওই এখন যেটা বানালেন এটাকে কি ব্রিজ বলে?
এটা গোমা ব্রিজ,
গোমা সেটা না, ওই যে এই এই অংশটুকুকে কি বলে?
steel bridge, steel bridge,
Steel bridge. Steel ব্রিজে কয়টা পার্ট লেগেছে?
এটা দুই ফিটটা ফাট।
দুইটা পার্ট না? আচ্ছা, ধন্যবাদ। আগেই বলেছি চমৎকার সংযোগ সড়ক তৈরি হয়েছে ব্রিজের দু প্রান্তে। এই প্রান্তে চরাদি ইউনিয়নের অংশে ডানে মোড় খেয়েছে সড়কটি, তারপর সোজা উঠে গেছে ব্রিজে। এমত অবস্থায় কাজ শেষের দিকে গুঞ্জন উঠছে এই ব্রিজ ইজারা দেওয়ার পায়তারা চলছে, আর যে কারণে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ। কেননা এই ব্রিজটি টোল ফ্রি হবার ঘোষণা ছিল নির্মাণের আগে থেকেই, আর এই গোমা সেতুকে টোল ফ্রি রাখার দাবি প্রায় সকলেরই। আরিফ আহমেদ, বাকেরগঞ্জ, বরিশাল।